বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় রেস্টুরেন্ট রুফটপ রেস্টুরেন্ট। মানে বলছিলাম দিশা টাওয়ারের জেন গার্ডেনের কথা। এই দিশা টাওয়ারে প্রথমবার এসে আমার মনের জায়গা দখল করে নিয়েছে। এত সুন্দর জায়গাটার এত সুন্দর পরিবেশ, শুধু ইচ্ছে করবে যে ফটো তুলি বা ভিডিও করি। এই দিশা টাওয়ার অবস্থান করতেছে কুষ্টিয়া শহরের উপজেলার মোড়ে। তো প্রথমেই নিচটা একটু ভালো করে দেখে নিচ্ছি। দেন নিচের ভিউটা ঘুরে ফিরে আমরা ভালোভাবে দেখলাম। দেখার পর এবার চলে যাচ্ছি লিফটের আটে। দেন লিফটের আটে ওঠার পর আমার ছেলেকে আমি বলতেছি যে বাবা তোমার কেমন লাগতেছে? আমাকে সে বলতেছে আম্মু অনেক মজা, মনে হচ্ছে আমি দোলনায় আছি, তাই বলতেছি। আর সে অনেক আনন্দ ফিল করতেছিল, বাট আমাদেরও অনেক ভালো লাগতেছিল। তো চলে গেলাম উপরের দিকে। দেন উপরে এসে পুরোই অবাক আমি, মানে এত সুন্দর জায়গাটা চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবেন না যে জায়গাটা এত সুন্দর।
উপরে এসে দেখতে পেলাম সেই জেন গার্ডেন। এখানে এসে এত গাছপালা দেখতে পাবো কখনো ভাবতেই পারিনি।
এই রুফটপ রেস্টুরেন্ট মানেই দেশি বিদেশি গাছপালায় ভরা। তবে এখানে একটু গাছপালার সমারোহ বেশি দেখলাম।
এখানে মানুষের খাওয়া দাওয়ার চেয়ে দেখলাম যে ফটো তোলা বা ভিডিও করা ধুমধামে বেশি চলতেছে। জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে যে কেউই এসে এখানে ফটো তোলায় ব্যস্ত থাকবে। এখানে হচ্ছে জেন গার্ডেনের ফ্রন্ট হাইট। জেন গার্ডেনের সামনের দিক থেকে কুষ্টিয়ার মোড় এবং মরজেম গেট দেখা যাবে। আর দক্ষিণে গেলে দেখা যাবে পেয়ারাতলা, তারপরে হচ্ছে জেলখানার মোড় এবং কাস্টম মোড়ের পুরো এলাকাটা এখান থেকে দেখা যাবে।
তবে এখানে দিনের চেয়ে রাতে আরও বেশি ভালো লাগছে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের লাইট।
আর লাইটের কারণে রাতের ভিউটা বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর অনেক সাইডের আলোতে গাছগুলো আরও বেশি সুন্দর লাগতেছিল। এখানে দেখলাম তাজা গাছের পাশাপাশি আরও শুকনো গাছ দিয়েও ডেকোরেশন করা হয়েছে।
এক কথায় বলতে গেলে জায়গাটা জাস্ট ওয়াও।
তারপর জেন গার্ডেনের মেনু কার্ড দেখে অর্ডার কনফার্ম করলাম চিজি লাভার পিৎজা। তবে পিৎজাটা আমাকে খুবই হতাশ করেছে, কারণ একদম স্বাদটা ঠিকঠাক ছিল না, আর আমি তো একদম খেতে পারি নাই। তো পিৎজাটা খাওয়ার শেষে আবারও হচ্ছে অর্ডার করেছিলাম হট কফি, কোল্ড কফি। তবে সেগুলো না আমার বাচ্চাটা কান্নাকাটি করতেছিল ঘুমানোর জন্য, যার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।